আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলা, নিহত একানব্বই। ইসরায়েলে হিজবুল্লাহর রকেট হামলায় দুই ইসরায়েলি নিহত। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে করা ঘুষের মামলা স্থগিত। মাস্ককে এক লাখ সরকারি চাকরি বাতিলের দায়িত্ব দিলেন ট্রাম্প। ইরান সরকার জনগণকে ইসরায়েলের থেকেও বেশি ভয় পায়, নেতানিয়াহু। গাজার বাসিন্দাদের দুর্ভোগের মধ্যেও ইসরায়েলে অস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। এবারে বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজা উপত্যকা ও লেবাননে ইসরায়েলি বাহিনীর বর্বরতা থামছেই না। ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘণ্টায় দুই দেশে আরও একানব্বই জন নিহত হয়েছেন। এর মধ্যে ফিলিস্তিনের গাজায় তেষট্টি জন এবং লেবাননে নিহত হয়েছে আটাশ জন। মঙ্গলবার গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গত বছরের সাত অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জনে, আর আহতের সংখ্যা বেড়ে হয়েছে এক লাখ তিন হাজার ছিয়াত্তর। গতকাল গাজায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে নারী ও শিশু আছেন। আহত হয়েছেন অনেকে। এখনও খোঁজ মিলছে না অনেকের। তারা ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। উত্তর ও মধ্য ইসরায়েলে গতকাল কয়েক ডজন রকেট ও ড্রোন নিক্ষেপ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এ হামলায় উত্তর উপকূলীয় শহর নাহারিয়ায় দুই ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। গতকাল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। নিহত দুই বাসিন্দা হলেন জিব বেলফার বাহান্ন এবং সিমন নাজম চুয়ান্ন নিহত হয়েছেন। পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, দুজনেই নাহারিয়া শহরের বাসিন্দা। সরাসরি ঘটনাস্থলেই তাদের মৃত বলে ঘোষণা করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে যখন ইসরায়েলি সেনারা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই করছে, ওই সময় সেখান থেকে পাল্টা রকেট এবং ড্রোন হামলা করেছে হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা বৈরুতে হিজবুল্লাহর বেশিরভাগ অস্ত্রস্থাপনা ধ্বংস করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মতে, লেবানন থেকে দশটি রকেট ছোড়া হয়, যার মধ্যে কিছু আটকানো হয়েছিল এবং অন্যগুলো পশ্চিম গ্যালিলের শহর বা উন্মুক্ত এলাকায় আঘাত করেছে।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দিয়ে মুখ বন্ধ রাখার অভিযোগে দোষী সাব্যস্ত করেছিল নিউ ইয়র্কের আদালত। গতকাল সেই মামলা এক সপ্তাহের জন্য স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। গতকাল ট্রাম্পের বিচারকার্য নিয়ে সিদ্ধান্ত দেওয়ার কথা ছিল বিচারক হুয়ান মার্চানের। এর আগেই রোববার ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অ্যালভিন ব্র্যাগের কার্যালয় থেকে মার্চানকে একটি চিঠি পাঠানো হয়। চিঠিতে ট্রাম্পের বিচারকার্য স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়। চিঠিতে আরও উল্লেখ করা হয়, ট্রাম্পের পক্ষ থেকেই বিচারকার্য পেছাতে বলা হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার ছয় সালে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে উঠেছিল। দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে এ বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে তার সাবেক আইনজীবী মাইকেল কোহেনের মাধ্যমে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়েছিল স্টর্মিকে। ব্যবসায়িক রেকর্ডে এ তথ্য গোপন করেছিলেন ট্রাম্প। ব্যবসায়িক তথ্য নিয়ে জালিয়াতির অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে নিউইয়র্কের আদালতে চৌত্রিশটি অভিযোগ আনা হয়। আদালত সবগুলো অভিযোগে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে। আগামী ছাব্বিশ নভেম্বর এই মামলায় সাজা হওয়ার কথা ছিল ট্রাম্পের। এখন সেটা এক সপ্তাহের জন্য স্থগিত হল। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি দেশটির কেন্দ্রীয় সরকারকে ঢেলে সাজাবেন। এই উদ্যোগের অংশ হিসেবে ধনকুবের ইলন মাস্ক ও বিবেক রামাস্বামীকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি নামে নতুন এক বিভাগের দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। বুধবার এই তথ্য জানিয়েছে বিবিসি। গতকাল মঙ্গলবার ডোজ নামের এই বিভাগ তৈরি করেন ট্রাম্প। মাস্ক ও রামাস্বামীকে নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী এক লাখ সরকারি চাকরি বাতিলের দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। তিনি এই উদ্যোগকে আমাদের আমলের ম্যানহাটন প্রজেক্ট বলে অভিহিত করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সরকারের পারমাণবিক বোমা তৈরির অত্যন্ত গোপনীয় প্রকল্পের নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট। এক বিবৃতিতে ট্রাম্প বলেন, একসঙ্গে এই দুই চমৎকার আমেরিকান আমার প্রশাসনের জন্য সরকারি আমলাতন্ত্রকে আরও কার্যকর করে তুলবেন। বাড়তি নীতিমালা কমিয়ে আনা, অহেতুক ব্যয় কমানো ও কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোর পুনর্গঠনের পথকে প্রশস্ত করবেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল সরাসরি ইরানি জনগণের প্রতি একটি বার্তা দিয়েছেন। এতে তিনি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সরকার নিজ দেশের জনগণকে ইসরায়েলের থেকেও বেশি ভয় পায়। ওই ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, জনগণকে ভয় পায় বলেই তাদের আশাকাঙ্ক্ষা এবং স্বপ্নগুলো ভেঙে দেওয়ার চেষ্টায় অনেক বেশি সময় ও অর্থ খরচ করছে ইরান সরকার। ইরানে নারীদের অধিকার আন্দোলনের বিষয়ে ইঙ্গিত করে নেতানিয়াহু বলেন, আমি আপনাদের যে কথা বলতে চাই তা হল, আপনাদের স্বপ্নগুলো নষ্ট হতে দেবেন না। আমি ফিসফিস করে শুনতে পাই, নারী, জীবন, স্বাধীনতা, জান, জিন্দেগি, আজাদি। নেতানিয়াহু আরও বলেন, আশা ছাড়বেন না। আর জেনে রাখবেন, ইসরায়েল এবং মুক্ত বিশ্বের অন্যরা আপনাদের পাশে আছে। অক্টোবরে ইসরায়েলে ইরানের চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে আনেন নেতানিয়াহু। বলেন, এতে ইরানি জনগণের প্রায় দুইশো ত্রিশ কোটি ডলার পরিমাণ মূল্যবান অর্থ খরচ হয়ে গেছে। আর তা দিয়ে ইসরায়েলে সামান্যই ক্ষতি করতে পেরেছে ইরান।
গাজার বাসিন্দাদের দুর্ভোগের মধ্যেও ইসরায়েলে অস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। গাজা এবং বৃহত্তর ফিলিস্তিনি অঞ্চলে ক্রমবর্ধমান মানবিক পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। ইসরায়েলের প্রতি বাস্তুচ্যুত গাজার বাসিন্দাদের জন্য মানবিক সহায়তা বৃদ্ধি করতে জোরালো আহ্বান জানিয়ে আসছে আন্তর্জাতিক দাতা সংস্থা এবং মার্কিন কংগ্রেসের কিছু সদস্য। তবে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় মানবিক সংকটের মধ্যেও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। বেসামরিক বাসিন্দারা যুদ্ধের কারণে এমনিতেই বিপর্যস্ত, এর মধ্যে যুক্তরাষ্ট্রের এই ঘোষণাটি উদ্বেগ বাড়িয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র বেদান্ত প্যাটেল এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, তেরো অক্টোবরের চিঠিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধের কিছু পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। তবে প্যাটেল উল্লেখ করেছেন, ইসরায়েল এখনও সমস্ত পদক্ষেপ সম্পূর্ণ করেনি। চিঠিটি ইসরায়েলকে নীতি পরিবর্তন করার জন্য এক মাস সময় দিয়ে সতর্ক করে দিয়েছিল।